আজ থেকে ১০০ বছর পর পৃথিবী আর আগের মতো থাকবে না। মহাকাশে পৌঁছানোর জন্য আমাদের হয়তো আর রকেট প্রয়োজন হবে না। পৃথিবীর চারপাশে থাকবে একটি বিশাল কাঠামো, লাখ লাখ টন ওজনের একটি তার, যা পৃথিবীর মাধ্যাকর্ষ বলের বিপরীতে দাঁড়িয়ে থাকবে। এটাকে বলে অরবিটাল রিং। এটি হবে এক সুবিশাল স্পেস স্টেশন, যা সরাসরি পৃথিবীর বিভিন্ন বিন্দুর সঙ্গে সংযুক্ত থাকবে। প্রতিটি সংযোগস্থলে থাকবে স্পেস এলিভেটর, যার মাধ্যমে মানুষ মুহূর্তেই মহাকাশের গভীরে পৌঁছে যেতে পারবে। কল্পনা করুন, অফিস থেকে ফেরার পথে আপনি সরাসরি চাঁদে চলে গেলেন, অথবা ছুটি কাটাতে চলে গেলেন মঙ্গল গ্রহে। পৃথিবী তখন কেবল আমাদের জন্মভূমি নয়, বরং মহাবিশ্বের সঙ্গে এক অদৃশ্য সেতু হয়ে উঠবে। অরবিটাল রিংয়ের মতো কাঠামো শুধু একটি ট্রানজিট স্টেশন হিসেবে কাজ করবে না, বরং সেখানে বসবাসের জন্য কৃত্রিম গ্র্যাভিটি সিমুলেট করা হবে। মহাকাশে মানুষ নিজস্ব সমাজ ও কলোনি গড়ে তুলতে পারবে। এতে করে পৃথিবীর জনসংখ্যার ঘনত্ব হ্রাস পাবে এবং ভিন্ন কোনো গ্রহে বসতি স্থাপনের জন্য মানুষ প্রস্তুত হতে পারবে। তবে এ উন্নত ভবিষ্যতের পথ সহজ নয়। আগামী ২০ বছরের মধ্যে পৃথিবীর তাপমাত্রা অকল্পনীয়ভাবে বেড়ে যাবে। এই সংকট প্রতিহত করার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন সমাধান নিয়ে কাজ করছেন। এমআইটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা প্রস্তাব করেছিলেন স্পেস শিল্ডের ধারণা। এটি হাজার হাজার কিলোমিটার বিস্তৃত হবে, যার আকার হবে ব্রাজিলের সমান। সূর্য ও পৃথিবীর মাঝে এটি এমন এক স্থানে বসানো হবে যেখানে মহাকর্ষীয় বল ভারসাম্যপূর্ণ থাকে। এই সিলিকন বাবলের তৈরি ঢালটি সূর্যের আলো ১.৮% পর্যন্ত কমিয়ে দেবে, যা পৃথিবীর উষ্ণতা সহনশীল রাখতে সাহায্য করবে। গ্লোবাল ওয়ার্মিংয়ের বিপরীতে কেউ কেউ প্রস্তাব করেন স্পেস মিররের ধারণা, যা সূর্যের আলোকে প্রতিফলিত করে পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে।
জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে প্রকৃতির নিজস্ব সমাধানও রয়েছে। ২০০৭ সালে আফ্রিকা মহাদেশে প্রায় ৫,০০০ মাইল জুড়ে গ্রেট গ্রিন ওয়াল প্রকল্প শুরু করা হয়েছিল।
এটি কেবল কার্বন শোষণই করে না, বরং কোটি কোটি জীবনের জন্য আশ্রয় ও নিরাপত্তা নিশ্চিত করে। তবে বিজ্ঞানীরা এখানেই থেমে নেই। তারা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এমন এক গাছ তৈরি করেছেন যা সাধারণ গাছের চেয়ে 40 গুণ দ্রুত বাড়ে এবং প্রতিকূল আবহাওয়াতেও টিকে থাকতে পারে। একইভাবে কার্বন শোষণের জন্য বিশেষ ধরনের শৈবাল তৈরি করা হচ্ছে, যা গ্লোবাল ওয়ার্মিং প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে সবচেয়ে নাটকীয় সমাধান হল হাজার হাজার বছর আগের উলি ম্যামথদের ফিরিয়ে আনা। বিজ্ঞানীরা হাতির জিনের সঙ্গে ম্যামথের জিন একত্রিত করে এই হাইব্রিড ম্যামথ তৈরি করছেন। এই ম্যামথরা তুন্দ্রা অঞ্চলের বরফের স্তরকে সুরক্ষিত রেখে কার্বন নির্গমন কমাতে সাহায্য করবে। ম্যামথরা বিশাল তৃণভোজী প্রাণী ছিল। তাদের চারণ ও চলাচলের কারণে তুন্দ্রা অঞ্চলের স্থায়ীভাবে জমে থাকা বরফের উপরের স্তরটি ফেটে যেত, যার ফলে শীতল বায়ু মাটিতে প্রবেশ করতে পারত। এতে বরফ আরও শক্তভাবে জমাট বাঁধত এবং নিচে জমে থাকা বিপুল পরিমাণ কার্বন বায়ুমণ্ডলে মিশতে পারত না। এভাবে ম্যামথরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করত। তবে প্রাকৃতিক সমাধানের পাশাপাশি বিজ্ঞানীরা পরিবেশকে প্রতিরক্ষা করার জন্য কৃত্রিম উপায় অনুসন্ধান করছেন। সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীরা পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণের জন্য একটি কৃত্রিম গাছ ডিজাইন করেছেন। প্রতিটি গাছ দেখতে এক একটি টাওয়ারের মতো এবং এর মধ্যে বিশেষ ধরনের প্লেট থাকে, যার মাধ্যমে তারা বাতাস থেকে সরাসরি কার্বন শোষণ করে। এই প্রযুক্তিকে ডিরেক্ট এয়ার ক্যাপচার বলা হয়। একটি কৃত্রিম গাছ যে পরিমাণ কার্বন শোষণ করে তা কয়েক হাজার প্রাকৃতিক গাছের সমান। পৃথিবীর দুর্গম স্থানগুলোতে আমরা এই আর্টিফিশিয়াল গাছ বসাতে পারি। বিজ্ঞানীরা মনে করেন, আমরা যদি 1 মিলিয়ন কৃত্রিম গাছ তৈরি করতে পারি, তবে তাত্ত্বিকভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের সমস্ত কার্বন শোষণ করা সম্ভব। আমেরিকান বিজ্ঞানীরা সাম্প্রতিক পোলার আমব্রেলা নামক এক প্রকার ছাতা ডিজাইন করেছেন। এই যন্ত্রটি সমুদ্রের নিচের শীতল পানিকে উপরে পাম্প করে নিয়ে আসে এবং তা বরফের ওপর ছড়িয়ে দেয়। এই প্রক্রিয়ায় পানি দ্রুত জমাট বেঁধে নতুন বরফের স্তর তৈরি করে। এভাবে বরফের পুরুত্ব বাড়ে, যা গ্রীষ্মকালে বরফকে সূর্যের তাপে গলে যাওয়া থেকে রক্ষা করে। যন্ত্রটির বিশাল প্রতিফলক অংশগুলো সূর্যের আলো সরাসরি বরফের ওপর পড়তে দেয় না। এর ফলে বরফের নিচের পানি শীতল থাকে এবং বরফ গলার প্রক্রিয়া ধীর হয়ে যায়।
প্রতিটি গ্র্যান্ড সলিউশনের একটি কমন প্রবলেম আছে, শক্তি ও সম্পদের সীমাবদ্ধতা। বিগত 2 শতকে আমাদের শক্তি ব্যবহারের পরিমাণ জ্যামিতিক হারে বৃদ্ধি পেয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য আমাদের প্রতিদিন ৪৬৬ টেরাওয়াট শক্তি উৎপাদন করতে হয়, আর এই জন্য সোলার পাওয়ারের কার্যক্ষমতাকে ধন্যবাদ জানানো উচিত।
আমরা যদি পৃথিবীর মাত্র ০.৩% এলাকা সোলার প্যানেল দিয়ে ঢেকে দিতে পারি, তাহলে পৃথিবীর সকল শক্তির সমস্যা সমাধান করা সম্ভব। মরুভূমি হল সোলার প্যানেল বসানোর সবচেয়ে উত্তম জায়গা। বিস্ময়কর ব্যাপার হলো যে মরুভূমি একসময় মানুষের জীবন কেড়ে নিয়েছিল, আজ তা মানব সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তির উৎস। আমরা যেভাবেই শক্তি উৎপাদন করি না কেন, শক্তির অতিরিক্ত ব্যবহার পৃথিবীর জন্য বিপজ্জনক। আমরা যদি প্রতি বছর ২% হারেও শক্তির ব্যবহার বাড়াতে থাকি, তবে কয়েকশো বছরে পৃথিবীর সকল শক্তি শেষ হয়ে যাবে। শক্তির অপচয়ের কারণে সৃষ্ট তাপমাত্রার প্রভাবে পৃথিবীর বিশাল একটি অংশ বসবাসের অযোগ্য হয়ে উঠবে। আমরা যদি শক্তির এই অপচয় রোধ করতে চাই, তবে আমাদের মহাশূন্যের দিকে এগিয়ে যেতে হবে। সেখানে আমরা সূর্য থেকে শক্তি সংগ্রহ করব এবং শক্তির অপচয় মহাশূন্যেই সংঘটিত হবে। আর এই জন্য আমরা ব্যবহার করব স্পেস এলিভেটর, যা আমাদের পরবর্তী প্রজন্মের মহাকাশীয় অবকাঠামো নির্মাণে সাহায্য করবে। এই স্পেস স্টেশন আমাদের এমন এক জায়গায় স্থাপন করতে হবে যেখানে গ্র্যাভিটেশনাল ও সেন্ট্রিফিউগাল ফোর্স ব্যালেন্স হয়ে যায়। এটি পৃথিবীর সাথে স্পেসকে কানেক্ট করে ফেলবে। স্পেস এলিভেটর ব্যবহার করে লেজার ও নিউক্লিয়ার পাওয়ার রেল স্পেসে হাজার হাজার টন কার্গো নিয়ে যাবে। আর এই জন্য প্রতি কিলোগ্রামে আমাদের খরচ পড়বে $100, যা আজকের তুলনায় 50 গুণ কম। হিউম্যান ইন্ডাস্ট্রি স্পেসে সরাতে গেলে আমাদের নিজস্ব কিছু ঝুঁকি আছে, আর তা হলো স্পেসের ধ্বংসাবশেষ। মহাকাশে কোনো উপগ্রহ যদি ভেঙে যায় অথবা দুটি উপগ্রহ সংঘর্ষ করে, তবে অসংখ্য ভাঙা টুকরো তৈরি হবে যা পৃথিবীকে ঘিরে ফেলবে। এটাকে বলে ক্যাসলার সিনড্রোম। এই সমস্যার সমাধান করার জন্য ব্যবহার করা হবে এআই নিয়ন্ত্রিত লেজার সিস্টেম, যা দ্রুতগতিতে এগুলো শনাক্ত করবে এবং টেনে নিয়ে আসবে। এটি মহাজাগতিক অবকাঠামোর রাজা, অরবিটাল রিং। এই সুপার স্ট্রাকচার আমাদের ভবিষ্যৎ সভ্যতার মেরুদণ্ড হবে। এটি পৃথিবীর সকল শক্তি, যোগাযোগ, জলবায়ু ও ভ্রমণের কেন্দ্রবিন্দু হবে। এটি মূলত পৃথিবীর 200 কিলোমিটার উপরে একটি সরল ক্যাবলের তৈরি রিং, শূন্যে ভাসমান একটি কাঠামো যেটি পৃথিবীর বিভিন্ন পয়েন্টের সাথে সংযুক্ত। এটি ভেতরের দিক থেকে স্বাধীনভাবে ঘূর্ণনের কারণে সেন্ট্রিফিউগাল ফোর্স তৈরি করে, যেখান থেকে তৈরি হয় ব্যাপক শক্তিশালী মহাকর্ষ, যা এই জায়গাটিকে বাসযোগ্য ও আকর্ষণীয় করে তোলে। আমাদের আর কোনো প্রযুক্তি গ্র্যাভিটি সিমুলেট করতে পারে না, আর এই জন্য এটাকে বলা হয় মাইক্রোগ্র্যাভিটি ইন্ডাস্ট্রি।
এভাবে অসংখ্য রিং দিয়ে আমাদের ভবিষ্যৎ পৃথিবী তৈরি হবে, যার ভেতর আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। কিন্তু অরবিটাল রিংয়ের বিশাল আকৃতি আমাদের পৃথিবীতে বিপর্যয় ডেকে আনে। রিংয়ের ছায়া প্রতিদিন পৃথিবীতে ঘুরে বেড়ায় আর ঘন্টার পর ঘন্টা সূর্যের আলো অবরুদ্ধ করে রাখে। এই রিং তৈরির জন্য 10 বিলিয়ন টন কাঁচামাল প্রয়োজন, আর প্রয়োজন নিরবিচ্ছিন্ন কম্পিউটার এবং এআই সাপোর্ট সিস্টেম। যদি মাত্র এক সেকেন্ডের জন্য কম্পিউটার বন্ধ হয়ে যায়, এটি পৃথিবীর উপর ধসে পড়তে পারে। আর এই জন্য এই রিংটিকে সংযুক্ত করা হবে গ্রহাণুর সাথে, যেন পৃথিবীকে সম্ভাব্য বিপর্যয় থেকে রক্ষা করা যায়। আমাদের ভবিষ্যতের পথ একাধারে বিজ্ঞান ও কল্পনার মিশেল, যেখানে মহাকাশ প্রযুক্তি জলবায়ু পরিবর্তনের মতো পৃথিবীর সবচেয়ে ভয়ানক সমস্যাগুলো সমাধান করবে। এই যাত্রায় আমাদের সবচেয়ে বড় শক্তি হলো নবায়নযোগ্য জ্বালানি এবং সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার সংকল্প।